চাকা ঘুরতে শুরু করেছে, পাঁচ পাক ঘোরার পরে ভাই নেমে পড়বেন। দুই পাক হয়ে গেছে, তিন, চার, এটাই কিন্তু শেষের পাক। হ্যাঁ, নেমে পড়েন, দৌড়ে চলে আসেন কলা গাছের উপর দিয়ে, পতাকা ছুতে হবে। বন্ধুরা, আমরা দেখছি মজার খেলা, পাঁচ পাক ঘুরে কলা গাছ বেয়ে পতাকা ছুতে পারলেই কিন্তু ভাইও হয়ে যাবে বিজয়ী। তিন, চার, পাঁচ, এটা কিন্তু শেষের পাক। ভাইও কিন্তু নেমে পড়েছে। দেখি এবারে পতাকা ছুতে পারবে কি? কলা গাছ বেয়ে চলে এসেছিল, কিন্তু বাঁশি দেওয়ার সাথে সাথেই চাকা ঘুরতে শুরু করেছে। এক পাক ঘুরেছে, দুই পাক ঘুরেছে, বাকি রয়েছে আরো তিন পাক। তিন, চার, এটাই আপনার শেষের পাক। ঘুরেই নেমে পড়বেন। নেমে চলে আসেন দেখি এবারে দৌড়ে এসে পতাকা ছুতে পারলেই কিন্তু বিজয়ী হয়ে যাবেন। দেখা যাবে, খুবই মনোযোগ দিয়ে চেষ্টা করেছিল ভাই। চাকা ঘুরতে শুরু করেছে, এক পাক ঘুরেছে, দুই পাক, তিন, চার, এটাই কিন্তু শেষের পাক। দেখি পাঁচ পাক ঘুরে কলা গাছ বেয়ে পতাকা ছুতে পারবে কি? পাক ঘুরতে ঘুরতেই ভাই কিন্তু পাক লেগে পানিতে পড়ে গেছে। চাকা ঘুরতে শুরু করেছে, এক, দুই, তিন, চার, এটাই শেষের পাক। দৌড়ে চলে আসেন কলা গাছের উপর দিয়ে, পতাকা ছুতে পারলেই বিজয়ী, কিন্তু ভাই পারেনি। দর্শক বন্ধুরা, দেখবো এবারে আমাদের এই ভাই কি করবে, পারবে কি বিজয়ী হতে নাকি পানিতে পড়ে যাবে আমাদের এই ভাইও। দেখতে থাকি দর্শক বন্ধুরা। চার, এটাই কিন্তু শেষের পাক। পাঁচ পাক হয়ে গেছে, নেমে পড়েন, চলে আসেন দেখি কলা গাছ বেয়ে পতাকা ছুতে পারলেই বিজয়ী। ভাই কিন্তু খুবই সুন্দরভাবে পাঁচ পাক ঘুরে কলা গাছ বেয়ে পতাকা ছুঁয়ে বিজয়ী হয়েছে। সবাই একটা জোরে তালি হবে ভাইয়ের জন্য। পুরস্কার হিসাবে ভাইয়ের জন্য রয়েছে পাঁচ পাঁচ করে দশ লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেলে দশ লিটার তেল জিতেছে।
ধন্যবাদ ধন্যবাদ ভাই, অনেক ভালো লাগছে ভাই।
কেমন লাগছে ভাই? সামনের দিকে চলে যাবেন। এক, দুই, তিন, চার, শেষের পাক। সবাই একটা জোরে তালি হবে। দেখি পারবে কি কলা গাছ বেয়ে এসে পতাকা ছুঁয়ে বিজয়ী হতে। সাবাস! আমাদের এই প্রতিযোগীও কিন্তু পাঁচ পাক ঘুরে এসে কলা গাছ বেয়ে পতাকা ছুঁয়ে বিজয়ী হয়েছে। আমাদের এই প্রতিযোগীও পেয়েছে একটি টোকেন ওঠানোর সুযোগ।
Yes,
পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে একটি প্রেসার কুকার। মনোযোগ দিয়ে খেললেই থাকছে সবার জন্য পুরস্কার জেতার সুযোগ।
thank you, thank you.
আমাদের এই প্রতিযোগীও মনোযোগ দিয়ে খেলে পুরস্কার জিতেছে। পাঁচ পাক ঘুরবে, এক, দুই, তিন, চার, এটা শেষের পাক। পাঁচ হয়ে গেছে। চলে আসেন কলা গাছের উপর দিয়ে দৌড়ে চলে এসে পতাকা ছুঁতে পারলেই কিন্তু বিজয়ী হয়ে যাবেন। মাথা ঘুরছে মনে হচ্ছে, নিজেকে ব্যালেন্স করার চেষ্টা করছে। শেষ পর্যন্ত কিন্তু পতাকা ছুঁয়ে বিজয়ী হয়েছে আমাদের এই প্রতিযোগী। উঠে আসেন আপনি। আপনি পেয়েছেন একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন।
দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা, টোকেনটাকে একদম ভিজিয়ে ফেলেছেন ভাই। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে দুই কেজি আটা, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চিনি, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। ভাইও মনোযোগ দিয়ে খেলে জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। ভাইয়ের দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে।